দর্শক, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা, এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের সমাজের অনেকের মনে এ প্রশ্ন, কারণ অনেকের মা বাবা ইন্তেকাল করেছেন, দাদা দাদি, নানা নানি ইন্তেকাল করেছেন, অথবা মৃত ব্যক্তির পক্ষ থেকে অনেকে ওসিয়ত করেছেন কোরবানি করার জন্য যিনি ইন্তেকাল করেছেন, অথবা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করার জন্য মানত রয়েছে, সেক্ষেত্রে কিভাবে কোরবানি করতে হবে? দর্শক, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ। মৃত মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদের পক্ষ থেকে কোরবানি করা যাবে। মৃত যদি ওসিয়ত করে নাও যান, তাও তার পক্ষ থেকে কোরবানি করা মোস্তাহাব। ওসিয়ত করলে সে গোস্ত গরিব দুঃখীদেরকে সদকা করে দিতে হবে। আর যদি মৃত ব্যক্তি কোরবানি করার মানত করেন, তাহলে মানতের সে গোস্ত বন্টন করে দিতে হবে। মৃত ব্যক্তি যদি ওসিয়ত করেন, তাহলে তার পক্ষ থেকে কোরবানি করতে হবে, আর ওসিয়তের সে গোস্ত গরিব দুঃখীদেরকে সদকা করে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ আদায় করুন, কোরবানি করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, কোরবানি কি? আল্লাহ রাসূল বলেছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কোরবানি হলো তোমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পক্ষ থেকে, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নাত। অনেকে বলেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে না। আমি বলবো, আবু দাউদ শরীফে একটি বাব রয়েছে, অধ্যায় রয়েছে, বাবুল উদহিয়াতু আলাল মাইয়িত, মৃত ব্যক্তির নামে কোরবানি করা প্রসঙ্গে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, এক ব্যক্তি নবীজিকে জিজ্ঞেস করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মাতা ইন্তেকাল করেছেন, তিনি আমাকে কোনো ওসিয়ত করে যেতে পারেননি। আমার মনে হয় হয়তো তিনি আমাকে ওসিয়ত করতেন তার পক্ষ থেকে দান সদকা করার জন্য। এখন তার পক্ষ থেকে সদকা করলে কি কোনো সওয়াব হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমি তার পক্ষ থেকে সদকা করতে পারো। বুখারী শরীফ হাদিস নম্বর 1338, মুসলিম শরীফ হাদিস নম্বর 1004। তাহলে আমরা এ হাদিসের আলোকে বুঝতে পারলাম, মৃত ব্যক্তির পক্ষ থেকে দান করা, সদকা করা, কোরবানি করা সেটা জায়েজ আছে। অতএব আমরা মৃত ব্যক্তির নামে আল্লাহর রাহে কোরবানি করতে পারব। কোরবানির সে পশুটিকে আল্লাহর নামে জবে করে মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি আমরা দান সদকা করি, গরিব দুঃখীকে বিলিয়ে দিই, সেটা অবশ্যই জায়েজ হবে। বিশেষ করে এখানে একটি বিষয় আমরা খেয়াল রাখতে পারি, একটি গরুতে কিন্তু 7 ভাগ, একটি ভাগ মৃত বাবার পক্ষ থেকে যদি আমরা কোরবানি করি, আমরা যদি মায়ের পক্ষ থেকে কোরবানি করি, তাহলে সে কোরবানি করা জায়েজ হবে।